মানে এত মানে রাজকীয় কাজ অ্যাজ ইউজুয়াল কিন্তু দেখা যায় না, বাট আমার মনে হয় না যে এত ইউনিক ডিজাইন গুলো কেউ এত রিজনেবল প্রাইসে দিতে।
মানে আমার প্যাটার্নের
খুবই সুন্দর, বুকের মধ্যে অল ওভার লক করে কাজটা, মানে না দেখলে বুঝবেন না এটা এত বেশি সুন্দর থাকছে।
থাকবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো
পনেরোশো পঞ্চাশ,
কত ভাইয়া?
পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
এই সুন্দর ঘাড়া ড্রেস চোদ্দশো পঞ্চাশ টাকা।
গাড়া দিয়ে একটা ড্রেস দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ। জি,
খুব সুন্দর, পুরোটা মাইসুরি ফ্যাব্রিকের উপর অল ওভার গিট্টু সুতা বাঁধানো কাজটা থাকছে। জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিব কত করে?
চোদ্দশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন কত লাক্সারি থাকছে, পুরোটা জুড়ে এরকম নায়রা কাট।
উপর
এই ড্রেসটা দেখেন হেভি গর্জিয়াসের উপর থাকছে, পুরো বুক থেকে শুরু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. Best offer দিচ্ছে স্মার্ট চয়েস। আজকে যে জামাগুলো দেখাবো দেখলে একদম মানে মন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা করার মানে জামাগুলো একদম মন দিল ঠান্ডা হয়ে যাবে। একদম ঈদের মেন ড্রেস হিসাবেও এই থ্রি পিসগুলো নিতে পারেন। এটা কিন্তু three piece, not two piece. And এটার বৈশিষ্ট্য হচ্ছে পিওর সুতির মধ্যে থাকছে, পুরোটা লাক্সারি কাজ করা থাকবে। আড়ং নবরূপায় গেলে সেম ড্রেসগুলো কিন্তু অনেক টাকা লাগে, বাট আজকে আমরা দিব হচ্ছে স্টুডেন্ট বাজেটে, মজুরির দামে সবকিছু। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু ঈদ আর বেশি দিন নেই, তাড়াতাড়ি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ঢাকার মধ্যে কিন্তু ছাব্বিশ রোজা পর্যন্ত অনলাইনে ডেলিভারিটা নেবে, অ্যান্ড ঢাকার বাইরে কিন্তু পঁচিশ রোজা পর্যন্তই কিন্তু অনলাইনে ডেলিভারিটা থাকবে।
এই যে আপু ড্রেসটা,
ওয়াও, এইটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, পুরোটা কাজ করা থাকবে একদম নিখুঁত ভাবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আর এই যে দেখেন নিচে দামান পোর্শনের থাকবে বোরিং এর কাজ করা, এই যে হাতাটা ডিজিটাল প্রিন্টের উপর, এটা সফট সিল্কের উপর থাকছে।
জি
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত? এটা পাকিস্তানি প্যাটার্নে থাকছে।
হ্যাঁ, পাকিস্তানি প্যাটার্নে। ওড়নাটা দেখিয়ে দিই, প্রত্যেকটা ওড়না আমাদের এরকম বড়ই হবে।
দাম দিচ্ছি কত?
এটার দাম হবে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল আছে।
যারা নায়রা চাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে মাইশা কটন,
ওয়াও, এই দেখেন মাইশা কটনের উপর নাইরা কাট। এই ড্রেসটা দেখেন হেভি গর্জিয়াসের উপর থাকছে, পুরো বুক থেকে শুরু করে নিচের দামানের কাজ পর্যন্ত কিন্তু এরকম কাজ থাকবে। প্যান্ট মাইশা কটনের এই ড্রেসটা অনলাইনে ভাইরাল কিন্তু, চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই নায়রা কাটটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ। জি,
বারবার বলছি স্টক লিমিটেড, যারা হোলসেল করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে ফেলুন, যারা এক পিস নিতে চাচ্ছেন তারা নিয়ে ফেলুন। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন কত লাক্সারি থাকছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটাও কিন্তু পাকিস্তানি প্রিমিয়াম স্টাইলে থাকছে। এটা প্যান্ট থাকছে আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা একটা অফার দিচ্ছি কত?
চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, গ্রিন কালারের উপর পুরো জামার কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত থাকছে, পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস দিব কত করে?
চোদ্দশো পঞ্চাশ।
গ্রিন অ্যান্ড রেড এর কম্বিনেশনের জামাটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে, যে পরবেন তাকে অনেক কিউট লাগবে।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ওয়াও, এটা তো আরো গর্জিয়াস থাকছে মাশাআল্লাহ। মানে এত মানে রাজকীয় কাজ অ্যাজ ইউজুয়াল কিন্তু দেখা যায় না, বাট ভাইয়ারা কিন্তু আপনাদের জন্য রেখেছে। তাড়াতাড়ি চলে আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোলসেল অ্যাভেলেবেল আছে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
অনেক সুন্দর ফুল কম্বিনেশন থাকছে, এটা তো আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ। পুরোটা জুড়ে এরকম পিটানো কাজ থাকছে, রাজকীয় কাজ করা। এটা প্যান্ট, এটা গারারা থাকছে, অনেক সুন্দর।
এটা গাড়া দিয়ে হবে, প্যান কার্ডও আছে সাথে।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছে কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
এই সুন্দর ঘাড়া ড্রেস চোদ্দশো পঞ্চাশ টাকা।
গাড়া দিয়ে একটা ড্রেস দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ। জি,
এখন যেটা দেখাবো মাথা নষ্ট, একদম হিট ডিজাইন, পুরোটা জুড়ে এরকম মানে কাজ করা থাকবে। দেখেন কাজটা কত স্মুথ থাকবে, হাতে বাজবে না, পরলেও কিন্তু চুলকাবে না। এই সুন্দর জামাটার প্রাইস দিচ্ছে ভাইয়ারা কত? এটাও ঘাড়ারা থাকছে প্যান কার্ডের উপর।
এটাও গাড়ারা হবে, প্যান কার্ড দিয়ে হবে। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
এটার দাম দিচ্ছে কত? অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পেয়েছেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আপু ঈদ কালেকশন, সব প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন। এই জামাটা দেখেন, মানে না দেখলে বুঝবেন না এটা এত বেশি সুন্দর থাকছে।
জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা
এটা ওড়নাটা স্পেশাল, খুলে দেখিয়ে দিই আমি।
মাশাআল্লাহ। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
প্রাইস পড়ে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটন বডির মধ্যে থাকছে। ভাইরে ভাই, এক ছাদের নিচে এত প্রোডাক্ট, তাও আবার স্মার্ট চয়েস দিচ্ছে এত রিজনেবল প্রাইসে।
জি, আমরা সবসময় রিজনেবল প্রাইসে দিয়ে থাকি আপু।
অনেক সুন্দর থাকবে কিন্তু কম্বিনেশনটা দেখছেন, কালারটা কত সুন্দর, জোস একটা কালেকশন। পুরো কালারটা দেখেন কি একটা কালার, একদম তাকায় রয়েছে, তাক লাগানো কালেকশন।
পনেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো, মানে আমার মনে হয় না যে এত ইউনিক ডিজাইন গুলো কেউ এত রিজনেবল প্রাইসে দিতে পারবে। বুক থেকে শুরু করে একদম পুরো কাজটা থাকবে একদম নিখুঁত ভাবে বসানো কাজ করা, লাইট ওয়েটের উপর। এটা প্যান্ট, এটা হচ্ছে না তাঁতের ওড়না থাকছে।
তাঁতের ওড়না এটার সাথে। জি, পনেরোশো পঞ্চাশ।
এটা ধরো একদম মানে ক্রাশ খেয়ে যাবে আপুরা, কালার কালেকশন গুলো এত সুন্দর থাকছে।
এই যে
ভিউয়ার্স, এই জামাটা দেখেন কত বেশি ইউনিক থাকবে, খুবই আনকমন এন্ড কালারফুল এর মধ্যে আছে। দাম দিচ্ছি কত?
এটাও গাড়া দিয়ে হবে, প্যান কার্ড দিয়ে হবে,
ঘাড়ারা প্যান্ট কাট উইথ ওড়না, কাতান ওড়না।
কাতান ওড়না। জি,
এটা মনে হচ্ছে চার পাঁচ হাজার টাকা নিচে দিবে না, বাট সত্যি দিবা তো?
পনেরোশো পঞ্চাশ। জি জি জি,
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। মানে যে বস্তা বস্তা মাল নিতে চান তারা সরাসরি চলে আসবেন।
যারা ডিজিটাল প্রিন্ট চাচ্ছেন তাদের জন্য।
ওয়াও, এটা পাকিস্তানি প্যাটার্নের, খুবই সুন্দর, বুকের মধ্যে অল ওভার লক করে কাজটা থাকবে।
জি,
এটা প্যান্ট, হুম, আর এটা হচ্ছে ওনাটা। দাম দিচ্ছি কত ভাইয়া?
দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র স্মার্ট চয়েস থেকে।
জি, এই যে আপনি এই কালেকশনটা, এটা আমার খুব ফেভারিট।
এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন নিচে কাটওয়ার্কের কাজ করা, পাকিস্তানি প্যাটার্নের নিউ অ্যারাইভাল ড্রেসগুলো কিন্তু চলে এসেছে।
ওড়নাটা বেশি ইউনিক।
ওড়নাটা আরো ইউনিক থাকছে, দেখেন ডিজিটাল, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, একদম সফট ম্যাটেরিয়ালের উপর থাকছে ড্রেসটা। মাশাআল্লাহ, তোমরা দেখি পুরো মার্কেটের সব কালেকশন নিয়ে আসছো এক ছাদের ভিতর।
প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ আপু, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার হবে আপু,
এগুলো এটা দুইটা কালার থাকছে। হ্যাঁ, মানে আপনার ঘোরাঘুরি করতে হবে না, এক জায়গায় আসলে মন ভরে প্রোডাক্ট নিতে পারছেন।
এই যে। হ্যাঁ, এই
একদম এই ঈদের হিট কালেকশন হচ্ছে ডিজিটাল গুলো। এগুলো পরতেও আরাম, দেখতেও সুন্দর, আয়রনের ঝামেলা নেই।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এটা অনেক সুন্দর থাকছে, ম্যাজেন্ডার উপর অল ওভার গর্জিয়াস কাজ থাকবে। কাজটা কত সুন্দর থাকবে দেখেন। দাম দিচ্ছি কত?
ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
ষোলোশো পঞ্চাশ টাকা। হুম,
হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ হবে।
ওকে,
মাস্টার্ড কালারের ভিতরে
অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভি কাজ করা থাকবে।
এটাও প্যান কার্ড দিয়ে হবে, গাড়াও হবে।
হুম, দাম দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ
ওয়াও, এটা তো আরো সুন্দর, ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, হেভি গর্জিয়াস কাজ থাকছে। মনে হচ্ছে এটা প্রিন্ট, বাট পুরোটা ভাঁজে ভাঁজে কাজ থাকছে, কত সুন্দর নিখুঁত। নিচে দামান পোর্শনটা পুরোটা গর্জিয়াস কাজ করা।
প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। এই যে একটা প্রিমিয়াম কালেকশন আপু,
ষোলোশো পঞ্চাশ। ওয়াও, লাস্ট ওয়ান, এইটা দেখলে তো আপুরা বলবে এত সুন্দর, পুরোটা মাইসুরি ফ্যাব্রিকের উপর অল ওভার গিট্টু সুতা বাঁধানো কাজটা থাকছে।
লাক্সারি কালেকশন, সবাই একটা ড্রেস। এই সাথে পায়জামা,
এটা প্যান্ট আর এটা হচ্ছে দুপাট্টা। আর এটা আমরা একটা লাক্সারি অফার দিচ্ছি কত?
ওড়নাটা দেখেন। এটা আপনার জন্য, আপনার ভিউয়ারদের জন্য শুধু আঠারোশো পঞ্চাশ আপু।
আঠারোশো পঞ্চাশ টাকা।
যান।
যান দিয়ে দিছে, যান এই বাবু বাবুটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে। চলে আসবেন স্মার্ট চয়েস, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় আটষট্টি নাম্বার দোকান। লিফট দিয়ে আসলে হচ্ছে চারতলা। আপনারা স্ক্রিনশট দিয়ে আসবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস চাইলে আপনারা এই বোর্ডটাও কিন্তু স্ক্রিনশট দিয়ে আসবেন, তাহলে কিন্তু ঝামেলা হবে না। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।